যে আসলে সমতের সমতার দাবিতে আমরা ঐক্যবদ্ধ, নারীর ডাকে মৈত্রী যাত্রা, চলো প্রাণ মেলে ন্যায্যতার মর্যাদায়। দেখছেন আপনারা যে আজকে নারী সংগঠন সংসদ ভবন মানিক মানিক মিয়া এভিনিউ থেকে তারা আজকে প্রত্যেকটি সংগঠন আসলে একসঙ্গে যুক্ত হয়েছে নামবিহীন। আপনারা যার যার প্লে কার্ড হাতে করে যার যার বক্তব্যগুলো আসলে বলার চেষ্টা করছে। আপনারা দেখছেন যে বিশাল একটি আয়োজন, বিভিন্ন নারী সংগঠন নারীর ডাকে মৈত্রী যাত্রা, চলো এস চলো প্রাণের মেলায় ন্যায্যতার মর্যাদায় সবাই একত্রিত হয়ে। আপনারা দেখছেন যে নারী সমাজ আজকে একত্রিত হয়েছে, বিশাল একটি মিছিল নিয়ে তারা সেই সংসদ ভবনের সামনে থেকে ঘুরে আবার তারা সেই আবার একই জায়গায় মানিক মিয়া এভিনিউতে তারা একত্রিত হয়েছে। নারীদের অধিকার নিয়ে আজকে নারী সম অধিকার নিয়ে তারা আজকে বিভিন্ন ধরনের প্লে কার্ড হাতে নিয়ে আজকে এই মানিক মিয়া এভিনিউতে বিভিন্ন নারী সংগঠন একত্রিত হয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে নারীর ডাকে মৈত্রী যাত্রা, আজকে নারীর সম অধিকার নিয়ে নারীরা আজকে সংঘবদ্ধ হয়েছে, একত্রিত হয়েছে সংসদ ভবন মানিক মানিক মিয়া এভিনিউতে। আপনারা দেখছেন আদিবাসী সাংবিধানিক স্বীকৃতির দাবিতেও আজকে এই মানববন্ধনে তারা যুক্ত হয়েছে। আপনারা দেখছেন সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি the daily breaking news, আমি মাহবুব আলম। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বিভিন্ন নারী সংগঠন আজকে নারীর ডাকে মৈত্রী যাত্রা আজকে এই মানিক মিয়া এভিনিউতে তারা একত্রিত হয়েছেন। বিভিন্ন প্লে কার্ডে আসলে লেখা নিয়ে তারা বিভিন্ন দাবি কথা তুলে ধরছেন, রাষ্ট্রকে একটি মেসেজ দিচ্ছেন যে নারীর সম অধিকার, নারীর অধিকার তাদের নিশ্চিত করতে হবে। নারীরা বিভিন্নভাবে বৈষম্যের শিকার হচ্ছেন, সেই জায়গা থেকে নারীরা আজকে এই মানিক মিয়া এভিনিউতে একত্রিত হয়েছেন। আপনারা দেখছেন, আপনার আপনাদের সঙ্গে আমি যুক্ত হয়েছি, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। নারীরা বিভিন্ন প্লে কার্ড নিয়ে আসলে এই মেসেজগুলো রাষ্ট্রকে দেওয়ার চেষ্টা করছে।
সন্ত্রাসীদের হবে না, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, জমি ঘর উত্তরাধিকার, সবাই চাই সমান অধিকার, জমি ঘর উত্তরাধিকার, নারী চাই সমান অধিকার, জমি ঘর উত্তরাধিকার। চলো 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 চলো, জমি ঘর উত্তরাধিকার, নারী চাই সমান অধিকার, জমি ঘর উত্তরাধিকার।
চাই চাই সবার অধিকার। এই যে এই হাত ধর্ষককে, এই হাত ভেঙে দাও। এই যে রাষ্ট্র ধর্ষণ করে, এই রাষ্ট্র ধর্ষণ করে, এই রাষ্ট্র চাই না। এই নারী থেকে ক্ষমতা, করে চলো একতা। নারী থেকে ক্ষমতা, করে চলো আন্দোলন। ঘরে বাইরে নারী নির্যাতন, উঠে দাঁড়াও জনগণ, এসো ভাই এসো বোন, গলা তুলি আন্দোলন, এসো ভাই এসো বোন, নারী নিপীড়নের বিরুদ্ধে গড়ে তুলি আন্দোলন, নারী নিপীড়নের বিরুদ্ধে, নারী নিপীড়নের বিরুদ্ধে, নারী নির্যাতনের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে গড়ে তুলি আন্দোলন, এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন, নারী নিপীড়নের বিরুদ্ধে গড়ে তুলি আন্দোলন, ধর্ষকদের বিরুদ্ধে গড়ে তুলি আন্দোলন, ঘরে বাইরে নারী নিপীড়ন, রুখে দাঁড়াও জনগণ, ঘরে বাইরে নারী নিপীড়ন।
ঘরে বাইরে নারী বিবেক, যেই রাষ্ট্রের পশু পাখি।
দর্শক শ্রোতা, আপনাদের একটু জানিয়ে রাখি, আমি সরাসরি সংসদ ভবন মানিক মিয়া এভিনিউ থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি the daily breaking নিউজে। আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আজকের যে নারীর ডাকে মৈত্রী যাত্রা চলো প্রাণের মেলা, আসলে ন্যায্যতার মর্যাদায় আজকে নারীরা বিভিন্ন সংগঠন থেকে আসলে একত্রিত হয়েছেন এবং এই নারীরা নানান যে আসলে প্লে কার্ডের মাধ্যমে তারা আসলে একটি বার্তা দিতে চাচ্ছেন। যে আপনারা জানেন যে আজকের এই বিভিন্ন সংগঠন থেকে আসলে নারীরা যে একত্রিত হয়েছেন এবং তারা বিভিন্ন প্লে কার্ডের মাধ্যমে তারা যে বার্তা দিচ্ছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যে আমরা একজন নারীকে পেয়েছি, যে আমরা একটু জানতে চাবো যে আপা আজকে আপনারা হঠাৎ করে এখানে উপস্থিত হয়েছেন, একটু আমরা একটু জানতে চাই, একটু বলবেন প্লিজ, একটু বলবেন না? সরি, আসলে তারা একটু কথা বলতে চাচ্ছে না। বিভিন্ন সংগঠন থেকে আজকে তারা এখানে একত্রিত হয়েছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে আজকে সব নারী সংগঠন একত্রিত হয়েছেন, তারা আসলে নিজেদের প্রাইভেসি রক্ষার্থে আসলে কথা বলতে চাচ্ছে না। আমরা দেখানোর চেষ্টা করছি বিভিন্ন নারী সংগঠন আজকে একত্রিত হয়েছে। যে দর্শক, যে আমরা দেখতে পাচ্ছি যে আসলে বিভিন্ন নারী সংগঠন আজকে এখানে একত্রিত হয়েছে তাদের বিভিন্ন দাবি দাবা নিয়ে, যে তারা চেষ্টা করছে যে আসলে আজকে এই রাষ্ট্রকে একটি মেসেজ দিতে চাচ্ছে যে যে রাষ্ট্র নারীর অধিকার নিয়ে নারীদেরকে বিভিন্নভাবে আসলে বঞ্চিত করে আসছে, তারই একটি ধারাবাহিকতায় আজকে নারী সমাজ একত্রিত হয়েছে। একটা নারী আজকে নারীরা সবাই একত্রিত হয়ে আজকে রাষ্ট্রকে একটি মেসেজ দিতে যাচ্ছে, নারীরা যে বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার হচ্ছে সেই জায়গা থেকে নারীরা আজকে বিভিন্ন ধরনের তাদের স্লোগান প্লে কার্ড হাতে করে আজকে এই একই সঙ্গে তারা একত্রিত হয়েছেন। তাদের এই প্লে কার্ডের লিখিত লিখিতের মাধ্যমে তারা রাষ্ট্রকে একটি মেসেজ দিতে যাচ্ছে যে তারা এই নারীর বৈষম্য শিকারে আসলে নারীদের যেভাবে আসলে বৈষম্যের শিকার হতে হচ্ছে, সেই জায়গা থেকে নারীরা আজকে রাষ্ট্রকে একটি মেসেজ দেওয়ার জন্য এই নারী সমাজ আজকে একত্রিত হয়েছে। আমরা সরাসরি যুক্ত হয়েছি সংসদ ভবন মানিক মিয়া এভিনিউ থেকে। দর্শক, আপনারা জানেন যে বিভিন্ন নারী সংগঠন আজকে নারীর অধিকার নিয়ে নারীরা বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছে, সেই অধিকার আদায়ে আজকে নারীরা একত্রিত হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সংসদ ভবন মানিক মিয়া এভিনিউ থেকে।
এই নারী থেকে সমতা,
আপনারা দেখছেন যে বিভিন্ন শ্রেণী পেশার নারীরা আজকে একত্রিত হয়েছেন, আমরা আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি।
চলো একতা, সম্পত্তিতে উত্তরাধিকার।
নারী চাই সম অধিকার,
আপনারা শুনতে পাচ্ছেন যে আসলে নারী যে স্লোগান দেওয়া হচ্ছে নারী চাই সমান অধিকার, নারী বিভিন্ন অধিকার থেকে আসলে বঞ্চিত হয়েছেন, যে এই নারীর সম অধিকার থেকে আসলে বঞ্চিত হওয়ার কারণে আজকে নারীরা সবাই একত্রিত হয়েছেন এবং তারা যে হাতে যে প্লে কার্ড নিয়ে একত্রিত হয়েছেন এবং প্লে কার্ডের মাধ্যমে রাষ্ট্রকে একটি মেসেজ দিতে চাচ্ছেন যে আসলে নারীরা যে অধিকার থেকে বিভিন্ন অধিকার থেকে তারা বঞ্চিত হয়েছেন সেই অধিকার নিশ্চিত করার জন্য আজকে নারীরা সবাই বিভিন্ন সংগঠন একত্রিত হয়েছেন। আমি আপনাদের সঙ্গে যুক্ত আছি মানিক মিয়া এভিনিউ থেকে, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন স্লোগানে স্লোগানে মুখরিত মানিক মিয়া এভিনিউ, নারীর নারীর টাকা নারীর টাকা সমতা, তারা সবসময় জন্য স্লোগান দিয়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে বিভিন্ন প্লে কার্ড নিয়ে তারা বোঝানোর চেষ্টা করছে শ্রমিকদের আইন এবং নানান ধরনের এই যে নির্মম অধিকার, সামাজিক সুরক্ষা নিশ্চিতকরণের আজকে নারীরা একত্রিত হয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে নারী,
ধন্যবাদ। দলমত নির্বিশেষে সবাই এখানে এসেছেন, আমাদের সাথে অনেক সমস্যা সত্ত্বেও হেঁটেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।
আপনারা জানেন যে নারী অধিকার নিয়ে আজকে
শ্রমিকের ন্যায্য মজুরি, প্রিয় শ্রমিকের ন্যায্য মজুরি রাষ্ট্রকে দিতে হবে। প্রিয় শ্রমিকের ন্যায্য মজুরি রাষ্ট্রকে দিতে হবে।
এটা আমার পার্সোনাল
শ্রমিকের ন্যায্য মজুরি, পোশাক শ্রমিকের ন্যায্য মজুরি, এই জনে জনে জনতা গড়ে তোলো একতা নিপীড়কের বিরুদ্ধে।
দুই হাজার
চলো নারী থেকে সমতা। আচ্ছা, সবাই একটু থামি, সবাই একটু থামি, সব স্লোগান থামাই।
দেখাও।
আমাদের আয়োজন আজকের মতো শেষ।
যাচ্ছে। আপনারা যারা কন্ট্রিবিউট করেছেন, thank you so much. আমি এখানে শেষ করে দিচ্ছি।
আহ, দর্শক শ্রোতা, আপনারা দেখছেন যে আসলে নারীর অধিকার নিয়ে নারীরা আজকে বিভিন্ন প্লে কার্ড হাতে করে আহ, আহ, মানিক মিয়া এভিনিউতে উপস্থিত হয়েছে। তারা আসলে একটি মেসেজ দিতে চাচ্ছেন যে নারীর আহ, যে সম অধিকার, নারীর অধিকার, আহ, তারা নারীরা যে অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন, আহ, তেমনই আসলে আহ, তারা বলছেন যে অধিকার নিশ্চিতের লক্ষ্যে আজকে আহ, নারী সংগঠন আজকে এই মানিক মিয়া এভিনিউতে আহ, তারা উপস্থিত হয়েছেন। আজকের আহ, এই পর্যন্তই। আপনাদের আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আহ, সেই প্রত্যাশায় রাখছি।